লাল টুকটুকে একটা এসইউভি, এই গাড়িটা কার কার লাগবে বলেন দ্রুত, দাম দিব একদম কমায়া। অনেক সুন্দর একটা লাল পরি আসছে রিয়াজ কার সেন্টারে। গাড়িটার কালার দেখাই শান্তি, এবং এটা সরাসরি দেখলে এক চান্সেই পছন্দ হবে। রিয়াজ ভাই কেমন লাগতেছে?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো।
মানে যাদের একটা এসইউভি চালানোর ইচ্ছা আছে কিন্তু বাজেট এক্সিও গাড়ির, আমি আজকে এই গাড়িটা এক্সিওর দামেই দিব, জান কথা দিলাম। এত সুন্দর একটা গাড়ি, যে গাড়িটা আপনার পার্কিং এ থাকলে আপনার পার্কিং এর সৌন্দর্য এমনি বাইরে যাবে।
হ্যাঁ
এটা ভিতরটা দেখাবো, দেখেন সিটগুলো একটু দেখেন, এগুলো কিন্তু সব লেদার সিট, সবগুলো সিট লেদার, দেখছেন একদম মানে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাইছি।
দেখা দেন লেদার সিট
এটাতে ফোর হুইল ড্রাইভও আছে, সিট হিটারও আছে, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়ির কালারেই গাড়ি নেওয়া যাবে কাস্টমারের কাছে, দেখছেন?
ভাই, আবার এই সিট বেলের ভিতরে বেলুন আছে, সিটের ভিতরে এই যে এই যে এই যে এই সিট, এই দেখেন এয়ার ব্যাগের ইয়ে সিস্টেম,
হ্যাঁ, কিসের মধ্যে, কোন জায়গায় এটা আবার কি, কোন জায়গায়
এই যে এটা, এটার নিচে, এটার নিচে, এই যে এটার নিচে বেলুন, বেলুন এটা হলো এয়ার ব্যাগ।
এটার নিচে কি আছে? বেলুন মানে এয়ারব্যাগ, তাই খাইছে।
হ্যাঁ টোটালি কাজ করে, সিটের ভিতরে দিয়ে দিছে,
কোন জায়গায় এয়ারব্যাগ দিছে দেখেন। আচ্ছা, আছে ডুয়েল এসি, এবং এই গাড়িটার প্রাইস হবে এক্সিও গাড়ির দামে। তার আগে ভিডিওটা একটু সবাই শেয়ার করেন।
সবকিছু অরিজিনাল দেখছেন,
সামনের গ্লাস, পিছনের গ্লাস সব অরিজিনাল। আবার এখানে লাইটিং দিছে না, এই যে এখানে একটা খুবই সুন্দর লাইটিং দেওয়া আছে।
লাইটিং দিছে,
এদিকে আসেন পিছনে, গাড়িটা পিছন দিক থেকে একটু দেখেন। গাড়ি কিন্তু আপনার খুবই সুন্দর, তিন চার পাঁচ ছয় সাত। আরে ভাই একটা দুই দরকার ছিল, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়ে যেত।
অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি।
কালারটা খুব সুন্দর রিয়াজ ভাই।
এরপর আবার ব্যাগডালা অটোতে খোলে, ব্যাগডালা পাওয়ার ধরে দেবো।
বডিতে সেন্সর, রিমোটে খোলে। আচ্ছা খুলে দেন। ব্যাগডালাও আপনার অটো, এবং এটাতে আছে ফোর হুইল ড্রাইভ। এবং এই গাড়িটা কিন্তু আপনার দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার পনেরো মডেলের গাড়ি।
হাসান ভাই একেবারে ফ্রেশ, বুঝছেন
এই গাড়িটা যে নিবে ইচ্ছা করলেই কিন্তু, হ্যাঁ ভিতরটা আসলে অনেক ফ্রেশ।
হাসান ভাই একদম ফ্রেশ, একেবারে ফ্রেশ।
রিয়াজ ভাই দেখি একটু উল্টান তো, এভাবে রাখেন।
উল্টাবো
হ্যাঁ এই যে এই জায়গাগুলো একটু দেখেন, গাড়ি পনেরো মডেল হইলেও ষোলোর মডেলের থেকেও বেশি ফ্রেশ, খুব কম চলছে মনে হয় না।
ফ্রেশ, হুম খুব কম চলছে।
আসলেই সুন্দর, ভিতরটা এত সুন্দর আমি জানি না, দেখিও নাই। এটার ভিতর কি দিচ্ছে রিয়াজ ভাই? ওরে বাবা, ভিতরে দেখেন একদম একদম ফ্রেশ, দেখছেন?
ওটার ভিতরে টুল বক্স ফ্রেশ, ইনটেক, ইনটেক,
এক কথায় গাড়িটা সরাসরি আইসা দেখেন, পছন্দ হবে, কারণ এটার দাম কম, মানে বিশ লক্ষ টাকার আশেপাশে বাজেট থাকলেই আপনি কিন্তু এই চমৎকার লাল পরিটা নিতে পারবেন রিয়াজ কার সেন্টার থেকে। রিয়াজ ভাই, টায়ারের কন্ডিশনও দেখতেছি নতুন।
চারটা টায়ার একেবারে নতুন, কাগজও ভালো আছে।
কাগজের কি অবস্থা? কাগজ কাগজ আপ টু ডেট।
এই যে যে ব্যাগগুলো পুশ করলে লাগে যায়।
হ্যাঁ, ব্যাগ ডালা আপনি রিমোটেও লাগাইতে পারবেন, চাইলে হাত দিয়েও লাগাইতে পারবেন। সিসি মনে হয় আঠারোশো না দুই হাজার, আঠারোশো সিসির গাড়ি।
আঠারোশো সিসি, আঠারোশো, একেবারে ফ্রেশ ভাই। প্রত্যেকটা ডোর প্যাড গুলো বুঝছেন একেবারে সফট, দেখ একবারে ফ্রেশ, বুঝছেন একেবারে ফ্রেশ।
এই দেখেন এগুলা কিন্তু লেদার, এই জায়গাগুলো লেদার। তারপরে আপনার ফুল গাড়ির সিটগুলা সবই কিন্তু লেদার সিট। আমার মনে হয় এই গাড়িটা এই নির্বাচন যাদের সামনে একটা জিপ লাগবে, এসইউভি লাগবে, এই গাড়িটা এসে নিয়ে যান ভাই।
নিয়ে যান,
একশো গাড়ির মধ্যে এই গাড়ির দিকে সবাই তাকায় থাকবে কালারের জন্য শুধু। অনেক সুন্দর লাগতেছে গাড়িটা।
একেবারে ফ্রেশ,
এবং এই গাড়ির সামনে কিন্তু প্রজেকশন লাইটও আছে। এই দেখেন লাইট এবং গ্লাস শতভাগ অরিজিনাল।
হান্ড্রেড পার্সেন্ট বডি সেন্সর আছে।
সামনের লুকটা দেখেন, এক্সিও গাড়ির দামে একটা এসইউভি গাড়ি। রিয়াজ ভাই শোরুমে আসেন, আইসা এই গাড়িটা নিয়ে যান। ভাইয়া খোলেন খোলেন ইঞ্জিন রুমটা একটু খোলেন, তারপরে দাম বলে দিতেছি।
হ্যাঁ,
আর সবাই একটু ভিডিওটা শেয়ার দেন। একজন লেখছে হ্যারিয়ার দেখান, হ্যারিয়ার ইনশাল্লাহ দেখাবো ভাই। এটার মধ্যে আবার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে নাকি?
থ্রি সিক্সটি ক্যামেরা আছে,
বাবা থ্রি সিক্সটি ক্যামেরা আছে দেখেন।
একবারে পিওর পিওর ভাই, একবারে পিওর মধু।
না গাড়িটা খুব সুন্দর দেখেন। এই যে এখানে হিটপ্রুফ কভার অরিজিনাল, এই স্টিকার গুলো দেখেন, বনাট কখনো রং হয় নাই, একবার অরিজিনাল, প্রত্যেকটা স্টিকার অরিজিনাল। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য একদম কম প্রাইসে কম প্রাইসে গাড়ি খুঁজে দেওয়ার। তো এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় যেই দামে আমরা আজকে দিব এই দামে আপনি আবার চালায়ও সেল করতে পারবেন। রিয়াজ ভাই বলেন আপনি, মডেল হচ্ছে দুই হাজার পনেরো,
জি, মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, সিসি দুই হাজার এক, হ্যাঁ দুই হাজার, একেবারে ফ্রেশ একটা গাড়ি, দামও কম, মাত্র বিশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার Asking price,
হ্যাঁ আচ্ছা দুই হাজার বিশ লক্ষ নব্বই আস্কিং প্রাইস। আচ্ছা আস্কিং প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আপনি আসলে গাড়ি চালানোর পরে, পছন্দ হওয়ার পরে, কথাবার্তা বলার পরে ইনশাল্লাহ কিছু অনারও থাকবে। যান বিশ লক্ষ নব্বই হাজার টাকা, এক্সেল টু থাউজেন্ড ফিফটিনের মডেল, হাইব্রিড ইউনিট, মাইলেজ পাবেন ভালো।
অর্ডার থাকবে ভাই। সবকিছু অরিজিনাল গাড়িটার ভিতরে হাসান ভাই, সবকিছু অরিজিনাল।
না দেখলাম লাইট এবং গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
একটা জিনিস দেখাই দিই, আপনি এদিকে আসেন। একটা গাড়ি যখন রাব ইউজ হয় তখন এই গাড়ির লকগুলো যতবার লাগে এতটা ফ্রেশ থাকে না, দেখছেন একবার নতুনের মতন, দেখছেন ভিতরটা একবারে নতুনের মতন, সিটগুলা বুঝছেন, হ্যাঁ
হুম না ভাল লাগছে গাড়িটা, ভাল লাগছে। সিটগুলা দেখেই বোঝা যায় যে গাড়িটা ইউজ হয়েছে কম, রাফ ইউজ হয় নাই। আবার এখানে কিন্তু এই যে এসির বাতাস বাইরে হলে বোতল রাখলে ঠান্ডা হবে, ওই যে দেখছেন ফুটা দেখা যায়।
ঠান্ডা হয়, হ্যাঁ
সিট হিটার আছে এবং লেদার সিট, অরিজিনাল গ্লাস, এই যে স্টিকার। সো এটা আসলে সত্যি কথা বিশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস। আপনি আইসা চালান, গ্রাউন্ড ক্লিয়ারেন্সও ভালো আছে, আর রেড হওয়াতে দারুণ লাগতেছে গাড়িটা, দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম কিন্তু আপনার কম আছে, বিশ লক্ষ নব্বই আস্কিং, আসলে ইনশাল্লাহ আর একটু কমবে। ব্যাগডালা অটো পাইতেছেন, সব লাইট গ্লাস অরিজিনাল। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেন। আপাতত তাইলে বিদায় নেই। আজকে রিয়াজ ভাইয়ের মন খারাপ, তাও গাড়ির দাম কমই দিছে। আজকে জুমা পড়তে গিয়ে রিয়াজ ভাই জুতা চুরি হয়ে গেছে,
জুতা লয়ে গেছে, জুতাটি লয়ে গেছে, মন খারাপ।
অনেক নতুন এক জোড়া জুতা কিনছিল ভাইয়ের, নিয়ে গেছে গিয়ে সরে। যাই হোক, মসজিদে আসার পরে জুতা চুরি হয়, এটা খুব লজ্জাজনক। কিছু করার নাই, কিছু করার নাই।
আগামী সপ্তাহ থেকে জুতা চোর ধরুম আমি,
এই মসজিদে যারা নামাজ পড়তে আসবেন দেখা রাখেন, এটা হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ। এটা তো আসলে জুতা একটু সাবধানে রাখেন ভাই।
জুতা এক জোড়া নিচে রাখতে হবে, একটা উপর রাখতে হবে,
এই মসজিদে আমার জুতা নিছে চোরে দুইবার, আমার শালার জুতা নিছে, ভাইয়ের জুতা নিছে, আবার একটু আগে দেখলাম আরেক মুসল্লিও বলতেছে আমার দিয়েও নিছে।
আমার কয়েক জোড়া নিচে এই পর্যন্ত। হ্যাঁ
যাই হোক, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। এই গাড়িটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ নব্বই আস্কিং, মডেল মডেলের দিকে তাকায়েন না, মডেলের দিকে না তাকায় গাড়িটা এসে দেখেন। অনেক সময় কম মডেলের গাড়িও বেশি মডেলের থেকে বেশি ফ্রেশ থাকে কম ব্যবহারের কারণে। সো গাড়িটা এসে সরাসরি দেখেন, ইনশাল্লাহ বিশ লক্ষ নব্বই থেকেও ভাই কিছু কমায় রাখবে।
হাসান ভাই, এই মডেলের চোদ্দোর মডেলের গাড়ি বিক্রি করছিলাম তেইশ লাখ টাকা, চোদ্দোর মডেলের গাড়ি তেইশ লাখ টাকা, এটা তো হলো পনেরো মডেল, দাম কমাই দিছি।
না গাড়িটা না গাড়িটা এমনি তো সুন্দর আছে, একটু ফ্রেশ বেশি আছে, রাফ ইউজ হয় নাই। যে ভদ্রলোকের গাড়ি ছিল হয়তো উনি অনেক মেনটেন্যান্স ভালো করছে, এই জন্য গাড়িটা এখনো এত সুন্দর আছে। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, পরবর্তী লাইভের অপেক্ষায়।